প্রেসার কুকারের সিটি বেজে উঠল যেই, সঙ্গে সঙ্গে এলো টেলিগ্রাম। বছর দেড়েক ধরে যে ভুগছিল স্যানাটোরিয়ামে, সে আজ সকালে চলে গেছে। বাড়িতে শোকের কালো ছায়া ঠিক নেমে না এলেও এ মুহূর্ত থেকে কালাশৌচ। প্রেসার কুকার নামল, দমকা সুগন্ধ, তার উপরে ছড়ালো দীর্ঘশ্বাস। কলতলায় হারানের মা তখন বাসন মাজছিল, যার হাজা ধরা হাতে সবসময় জ্বালা আর জ্বালা। ভাগ্যটা খুলল তারই, সবটা মাংসই ঢেলে অ্যালুমিনিয়াম ডেকচিতে দেওয়া হলো তাকে উপহার। তবু তার মুখটা গুমোট, যেরকম রোজই থাকে, তার কোনো মতামত নেই। তখন হাওয়ায় উঠছে রাধাচূড়া, জারুলের রঙিন পাপড়ি, কপিং পেন্সিলে আঁকা মেঘের গা ঘেঁষে যায় একসার হাঁস। ডেকচিটা হাতে নিয়ে হারানের মা রাস্তায় বেরিয়ে এসেছে। তাকে আরও একবাড়ির কাজ সারতে হবে। তার পাশ দিয়ে হেঁটে যায় দুই যুবক যুবতী। তাদের নিবিড় হাস্যময়তার মধ্যে আছে কিন্নর লোকের দৃশ্য। পাশে পার্ক, সেখানে আনন্দে খেলে ঝাঁক ঝাঁক দেবশিশু, হাতে হাতে আইসক্রিম, পায়ের তলায় ভাঙে বাদামের খোসা। ঠিক এই সময় ইথারে ছড়াচ্ছে এক কোকিলকণ্ঠীর গান, বেদনা মধুর। অপর বাড়ির কাজ সারতে লাগলো 1.5 ঘন্টা। ডেকচিটা রাখা রইল সিঁড়ির তলায়। সেখানে ঘুরঘুর করে ফুটফুটে তিনটে বিড়াল। এ বাড়িতে শিশু নেই, বেড়ালেরা এতই আদুরে, সব সময় খাবারে অরুচি, তারা কিছুই ছোঁয় না, শুধু গন্ধ শোঁকে। মণিবাণী দয়াবতী সন্ধেবেলা পিয়ানো বাজান। এ বাড়িতে ঝি চাকরও চা খায় দুবার। বড় রাস্তা পার হতে একবার হারানের মাকে যে গাড়িটা দিলে দিতে পারত চাপা, তার গাঢ় নীল রং ঝকঝকে সুন্দর, ভেতরে কুকুর আর প্রভু সকলই বিদেশি। সুললিত ঘণ্টা নেড়ে দমকল ছুটে যায় অনির্দিষ্ট দূরের জগতে। নতুন বাড়ির গন্ধ, বারান্দায় সারি সারি টব, বিবাহ বাসর থেকে ভেসে আসে বিখ্যাত সানাই। রেললাইনের পাশে বস্তি, তার মুখটায় জমে আছে পুরনো কাদা ও জল, ইট ফেলে পথ, খড় গোবরের গন্ধ, লণ্ঠনের বুক চাপা আলো, অসভ্য মেয়েলি হাসি এবং ঝগড়ার ঐক্যতান। হারান হারিয়ে গেছে বহুদিন, নামটাই আছে। তাছাড়া রয়েছে বেঁচে আরো 5টি এবং বৃদ্ধটি। হঠাৎ বাতাস এসে ধুয়ে গেল আধো অন্ধকার ঘরটাকে। সকলে চেঁচিয়ে উঠল, কি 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 কি? বেশি হুড়োহুড়ি করে দুজনে আছাড় খায়, তিনজন কাঁদে। সবচেয়ে ছোটটি ন্যাংটো, বেশি লোভী। ঢাকা খুলে ভেতরে হাতটা ডোবাতেই বুড়ো ধরে তার কান, চুল টানে অন্যান্য ভাইরা। যে এনেছে সে শুধুই চেয়ে দেখে, ক্লান্ত পক্ষীমাতা।
রেশনের সবটুকু আটা মেখে রুটি গড়া হলো। তোলা উনুনের আঁচে ছজোড়া চোখের দ্যুতি অপেক্ষা মানে না। এ সময় জ্যোৎস্না ভেঙেছে বনে, নগরে নিয়ন ছবির উৎসব আছে কোনোখানে, কোথাও বা অপসরীরা তুলেছে রঙের তীব্র ঝড়। আছে মৃত্যু, আছে দুঃখ, আছে শান্তি, অনন্তের দীর্ঘ জেগে থাকা। এরই মধ্যে একবার দাঁড়াও সুন্দর, এই অন্ধকার ঘরে ক্ষণকাল থেমে যাও। তোমার অনেক ছদ্মবেশ, অনেক ব্যস্ততা, একবার দেখে যাও তবু। সর্বাঙ্গ সমেত দুটি মুরগি চুরি নয়, প্রকৃত মশলায় রান্না। তার সামনে মেলে থাকা চকচকে উৎসুক কটি চোখ, ক্ষুধার্ত মধুর হাসি, জীবনে প্রথম কিংবা শেষবার, তবু এই মুহূর্তটি তোমাকে চেয়েছে কাছাকাছি। অন্তত ন্যাংটো ও লোভী শিশুটির কাঁধে হাত রাখো একবার।